পশ্চিমবঙ্গ সরকারের জয় জোহার মেলা। পশ্চিমবঙ্গের 12টি জেলার বিভিন্ন ব্লকে রবিবার থেকে শুরু হয় আদিবাসী মেলা বা জয় জোহার মেলা। পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন বিভাগের উদ্যোগে জয় জোহার মেলার আয়োজন। পূর্ব বর্ধমানের জামালপুরে কিষাণ মান্ডিতে শুরু হয়েছে আদিবাসী মেলা বা জয় জোহার মেলা। 3রা মার্চ তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত চলবে আদিবাসী মেলা। আদিবাসী প্রথাতে পুজো অর্চনার মধ্য দিয়ে মেলার সূচনা হয় রবিবার। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংসদ সুনীল কুমার মণ্ডল, জামালপুর বিধানসভার বিধায়ক অলোক কুমার মাঝি, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, তৃণমূলের ব্লক সভাপতি তথা পূর্তের কর্মাধ্যক্ষ মেহমুদ খান, সহসভাপতি ভূতনাথ মালিক, জেলা এসটি সেলের সভাপতি তারক টুডু, বিডিও পার্থ সারথী দে, জামালপুর থানার অফিসার ইনচার্জ নিতু সিং, কৃষি আধিকারিক সঞ্জীবুল ইসলাম, মেলা কমিটির সম্পাদক গৌতম মাঝি, ব্লকের বিভিন্ন মাঝি বাবারা, দেবু হেমব্রম সহ অন্যান্যরা। উপস্থিত সকল অতিথিদের মেলা কমিটির পক্ষ থেকে সম্মানিত করা হয়। 3 দিন ধরে চলবে মেলা। মেলার প্রথম দিনে একটি 8 দলীয় ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পরবর্তীতে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা, সাঁওতালি নৃত্যের প্রতিযোগিতা সহ নানা সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়। মেলার শেষ দিনে আদিবাসী সম্প্রদায়ের কৃতি শিক্ষার্থীদের ও গুণীজনদের সংবর্ধনা দেওয়া হবে বলে জানা গেছে। রবিবার মেলার অনুষ্ঠান সুন্দরভাবে পরিচালনা করেন রবীন মান্ডি। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
মূলত আপনারা
এখানে আজকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় জয় জোহার আদিবাসী মেলা আজ আমাদের জামালপুর ব্লকে পাঁচড়া কিষাণ মান্ডিতে অনুষ্ঠিত হচ্ছে।
আচ্ছা, এটা কি এবছর থেকেই না প্রতি বছর?
এবছর আমরা চতুর্থ বর্ষে পা দিয়েছি। বিগত 3 বছর ধরে আমরা করে আসছি এটা। মূলত এই মেলার আসল উদ্দেশ্য যেটা, যে আমাদের আদিবাসী সমাজের যে কালচার, যে আপনার বিভিন্ন ধরনের যে লাই লাকচার, সেই সমস্ত আমাদের সমাজ থেকে হারিয়ে যাচ্ছে। যাতে আমাদের সমাজের সাংস্কৃতিক লাই লাকচারকে বাঁচিয়ে রাখতে পারি, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর একটা অদম্য চেষ্টা বলবেন বা বলতে পারি আমরা, যে দিদি চাইছেন যে আদিবাসীরা যাতে তাদের লাই লাকচার, তাদের সংস্কৃতিকে ধরে রেখে এগিয়ে আসতে পারে, তার একটা চিন্তা ভাবনা।
কি কি থাকছে মূলত এই আজকে?
এখানে 3 দিন যাবৎ আমাদের এই প্রোগ্রামটা চলবে, 3 তারিখ, 4 তারিখ এবং 5 তারিখ, মানে 5ই মার্চ পর্যন্ত। এখানে প্রথম দিন আমরা আমাদের ধর্মীয় বুঙাবুরু মানে পুজো অর্চনার মধ্য দিয়ে আমরা এই মেলার সূচনা করলাম। এরপর আমরা ফিতে কাটার মধ্য দিয়ে আরও একবার মেলার উদ্বোধন করব। আজকে প্রথম দিন 8 দলীয় আদিবাসী, শুধু আদিবাসী ছেলেদের যে সব ফুটবল খেলে, সেই আদিবাসী ফুটবল টুর্নামেন্ট 8 দলীয় প্রতিযোগিতা রয়েছে। আগামীকাল আমরা আদিবাসী সমাজের বিভিন্ন যে আমাদের মাঝি বাবারা রয়েছেন তাদেরকে আমরা সংবর্ধনা দেবো। এছাড়াও আমাদের হাঁড়ি ভাঙা, ছোট ছোট ছেলে মেয়েদের আপনার 100 মিটার 200 মিটার ইভেন্ট, এইগুলো কালকে রয়েছে অবশেষ।
আপনার হ্যাঁ।
এবং পঞ্চম দিনে আমরা সমস্ত যে ইভেন্টগুলো হয়ে যাচ্ছে 3 দিন যাবৎ, শেষ দিনে আমরা তার একটা পুরস্কার বিতরণ অনুষ্ঠান রাখছি এবং সেই দিন আমাদের বিভিন্ন লাইলাকচারের গান বাজনা, আমাদের সামাজিক যে রীতিনীতি মেনে সেগুলো শুরু করা হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম তারকনাথ টুডু, আমি পঞ্চায়েত সমিতির মেম্বার।